বাড়িতে সাধু সন্ন্যাসী আসলে কথার মাথায় একটা বুদ্ধি আসে, তাই সে সকলকে মিলে সাধু সন্ন্যাসী সেজে প্রান্তিকের বাড়ি চলে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। প্রান্তিকের বাড়ি এসেই গার্ডকে ভুলিয়ে ভালিয়ে অন্যদিকে পাঠিয়ে দেয়। প্রান্তিক তার গুন্ডাকে বলতে থাকে, এবার অগ্নি নিশ্চয়ই আমাকে ধরতে এখানে আসবে। তখনই ছদ্মবেশে হাজির হয় প্রান্তিকের সামনে। প্রান্তিক সহ্য করতে না পেরে চলে যেতে বললে কথা বুদ্ধি করে বলে, এখানে আপনার একজন মা ছিল, উনি আমাদের এতদিন লালন পালন করেছেন। এ বলেই প্রান্তিককে ব্যস্ত রাখতে শুরু করে। আর প্রত্যয় অগ্নি ঘরের ভেতরে সার্চ করতে চলে যায়, রাইফেল সহ রাইফেল কেনার রসিদও পেয়ে যায়। যখনই চলে আসতে নিবে তখন প্রত্যয়ের লাগানো দাড়ি খুলে পড়ে যায়, ফলে চিনে ফেলে প্রত্যয়কে প্রান্তিক। প্রান্তিক বুঝতে পারে গুহুবাড়ির সকলে এসেছিল ঘরে। ঘরে এসে সেই রাইফেল দেখতে না পেয়ে ভাবে যেভাবেই হোক ওদের থেকে আমার রাইফেলটা উদ্ধার করতে হবে, নয়তো সব শেষ হয়ে যাবে। তাই বাইক দিয়ে কথাকে অ্যাক্সিডেন্ট করার পরিকল্পনা করে। অগ্নি এসে বাঁচিয়ে নেয়। কথা বলে, আপনি কেন বারবার আমাকে বাঁচাচ্ছেন পাচক মশাই? অগ্নি রেগে বলে, কেন, তুই কি শুনতে চাইছিস আমার থেকে? কথা কোনো কথা না বলে নিজেকে অগ্নি থেকে ছাড়িয়ে বলে, চলুন আরো প্রমাণ খুঁজতে হবে আমাদের। ছোটকা তখন বলে, অগ্নিকে কিছুই বুঝতে পারছে না, এই মান অভিমান কবে মিটবে ওদের, কবে বলবে মনের কথাগুলো। অন্যদিকে অগ্নি বলে, প্রান্তিকের বিরুদ্ধে সব প্রমাণ পাই, তারপর তুই যেটা শুনতে চাইছিস আমি তোকে সেটাই বলবো। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন প্রান্তিকের আসল সত্যি সামনে এনে প্রান্তিককে শাস্তি দিয়ে অগ্নি যেন নিজের মনের কথা জানাতে পারে কথাকে, কমেন্টে জানাও।